নমস্কার কবিতায় কথা বলিতে আমি সুশান্ত আজ পরিবেশন করছি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা রানার রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাঁধছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানা রানার জানা অজানার আজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে রানার দুর্বার দুজয় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বন আরো পথ আর পথ বুঝি হয় লাল অবাগ রাতের তারারা আকাশে মিটমিট করে যায় কেমন করে এরারা সবেগে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে পড়ে হাতে লণ্ঠন করে ঠনঠন জোনাকিরা দেয় আলো মাভই রানার এখনো রাতের কালো এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুদিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত্রি কে ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা সজ্জায় বিনিদ্র রাতে জাগে রানার রানার এ বোঝা টানার দিন কবে হবে। উঠবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবুও রাডার ছোটে দস্যুর ভয় তারও যে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও শোকে এত দুঃখের চিঠি পড়বে না জানে কেউ কোনোদিনও এর জীবনের দুঃখ কেবল জানবে পথের উত্তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহর ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির দরদে তারার চোখ মিটি একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানান রানান কি হবে এ বোঝাবো কি হবে ক্ষুধার ক্লান্তিতে খয়ে খয়ে রানার রানার ভোর হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ হিরুটা পিছনে ফেলে পৌঁছে দাও এ নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাব এখনই নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হেরানার দুর্দমেরানার